বিরোধী দলের ক্ষেত্রে হয় খুব মানে গণতন্ত্রের জন্য একটা খুব খারাপ নিদর্শন অপজিশন লিডার হচ্ছে তো কোন দলের ব্যাপার না তো সরকারের ব্যাপার বিধানসভা বিরোধী দলের নেতা যিনি হি গেটস দি র‍্যাঙ্ক অফ এ ইকুইভ্যালেন্ট ক্যাবিনেট মিনিস্টার His rank is equivalent to that of a cabinet তো সেই ক্ষেত্রে যিনি ক্যাবিনেট র‍্যাঙ্ক পাওয়া মর্যাদা পাওয়া একজন ব্যক্তি আর রাজ্যের অপজিশন লিডার তো তিনি গভর্নরের সাথে দেখা করতে যাবেন গভর্নর পারমিশন দিচ্ছেন

বাঁচাবে দিয়ে দিনের পর দিন ওখানে তখন একশো চল্লিশ ধারা ছিল না সুবেন্দুবাবু আসার আগে একশো চল্লিশ ধারাটা হলো এবং ওই মঞ্চ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কল্যাণ মেলা দিয়ে সেই দারুণ দারুণ সুন্দর সুন্দর নাচ খিচমেরি ফটো খিচমেরি ফটো খুব বিখ্যাত হয়েছিল ওইখানে করেছিল তো ওইগুলো করার জন্য কোন একশো ধারার ব্যাপার থাকে না যত একশো চল্লিশ ধারা পশ্চিমবঙ্গের বিরোধী দলের ক্ষেত্রে হয় তো এই বিষয়গুলো কোর্টে তুলে ধরা হয়েছিল কোর্টে আবার এরা সপাটে থাপ্পড় খেয়েছে কোর্ট বলেছে সুবেন্দুবাবু যেতে পারবেন কোর্ট বলেছে গভর্নর পারমিশন দিলে সুবেন্দুবাবুকে কেউ আটকাতে পারবে না তখন রাজ্য সরকার মুখ বাঁচানোর জন্য বলেছে ঠিক আছে কতদিন যাবে কিভাবে যাবে সেগুলো আমাদের জানাতে জানাবে তাদের যে কাজ তারা করবে তাদের কিছু জানাতে বলে জানাবে এর থেকে অসুবিধা নেই তারা একের পর এক বিরোধী আন্দোলন করতে গেলে কোর্ট অব্দি আসতে হচ্ছে আপনি সংগ্রামী যৌথ একাধিক মামলা এক সময় করেছিলেন ঝালদা মিউনিসিপালিটি মামলা করেছিলেন প্রত্যেক ক্ষেত্রে বিরোধীরা বিরোধিতার জায়গা যখনই এই করছেন তখন ওই অমৃতা সিনহা এটা তো হচ্ছে দেখুন এটা তো একমাত্র ভারতীয় জনতা পার্টির নেতৃত্বেই করছে বাবুর ক্ষেত্রে তো এটা বেশি অন্যান্য বিরোধী দলের ক্ষেত্রে ঢুকতে দিল না ঢুকতে না ডাইরে ছবি ছবি করে চলে আসে কিন্তু এর নাম শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেবে না সুবেন অধিকারী মামলা করে অর্ডার নিয়ে আবার যান এটা হচ্ছে একটা অদম্য জেদ এবং ইচ্ছা শক্তি যেটাকে শুভেন্দু অধিকারীকে অন্যান্য নেতৃত্বের থেকে অনেকটা আলাদা করে এবং অন্যান্য দলের নেতাদের কথার ক্ষেত্রে বলছি অনেকটা আলাদা করে তোলে তো শুভেন্দ্রবাবুর এই লড়াই করার মানসিকতাই অদম্য ইচ্ছা শক্তি এটাই তো ওনাকে বিরোধী দলের নেতা হিসাবে পশ্চিমবঙ্গের পেয়েছেন মানুষের মধ্যে যে জায়গাটা করতে পেরেছি সেটা একমাত্র এই কারণ জারি করেছে সম্পূর্ণভাবে করে করেছে ঢুকতে দেবো না এখন এই আমি বলছি এই ভূমিকাটা যদি পুলিশ ওই তদানীত সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চটাকে ভেঙে দিয়ে এই ভূমিকাটা দেখাতে পারতো তাহলে বুঝবেন বাপকা বেটা ধরো কোথাও গিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা সরকারের একটা বৃহত্তর অংশ হয়ে গেলেন চোখের সামনে হলো এটা তো সামাজিক অবক্ষয় বলবেন নাকি পুরো সিস্টেমটার একটা অবলম্বন বলবেন কিছুই না এখানে মুশকিলটা হচ্ছে আমি পুলিশের সবাইকে দোষ দিই না পুলিশের উঁচুতলাটা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পদলেহন করছেন সেই পদলেহন করার বিষয়টা কিন্তু পুলিশের যারা নিচু স্তরে যারা চাকরি বাকরি করে আমি বলছি ইন্সপেক্টর এবং তার নিচের র্যাঙ্কের যারা যারা রয়েছে তারা কিন্তু বিষয়টা কেউই খুব ভালো চোখে নেয় না কিন্তু এখন চাকরি বাকরি বাঁচানোর জন্য বহু মানুষজন আছেন যারা তৃণমূল নেত্রী সরকারকে উৎখাত করার জন্য মরিয়া হয়ে আছেন পুলিশের মধ্যে ইন্সপেক্টর এবং বিনোদি র্যাঙ্ক অফ ইন্সপেক্টর কিন্তু যারা মুখ খুলতে পারে না মুখ খুললে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হয় বা ধরুন কলকাতার ছেলে পাঠিয়ে দিল মেকলিগঞ্জে বা এমন এমন রিমোট পোস্টিং এ পাঠিয়ে দিল যেখানে আসা যাওয়া মুশকিল হয়ে যাবে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে তার এগেন্স্ট এবং এগুলো ছাড়াও ধরুন ডিসিপ্লিনারি প্রসিডিং করে দিল তার চাকরি নিয়ে টানাটানি হয়ে গেল এই জন্য সাহসটা সবাই পায় না কিন্তু এই যত এগুলো করছে তৃণমূলের শেষের সময়টা ভয়ঙ্কর হবে যারা তৃণমূলের এরাই তখন ফেটাবে আমি চাইবো না এই জিনিস কখনো হোক আমি চাইবো না কখনো কারণ আইন কেউ নিজের হাতে তুলে নেওয়াটা খুব ভালো জিনিস নয় কিন্তু এরা যা পরিস্থিতি যে জায়গায় নিয়ে যাচ্ছে এদেরকে যেভাবে চাকর বাকরের মতো এদের সাথে ব্যবহার করছে খুব ভয়ঙ্কর পরিণতি হবে দেখেন শ্রমণ চক্রবর্তী ইস্যুতে এই পুলিশের ভূমিকায় বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছিল যোগ্য ধারা নামলা করা হয়েছে এই যে ডুয়েল মেন্টালিটি দ্বৈত সত্তা পুলিশের এটা কি কোথাও বলে আমি তোমাকে ফর এক্সাম্পল একটা কথা বলছো সোমা স্যারটা এখন চটি যাবে তো এখন এই চটি ফলে ওর যেটা হয়েছে এখন আইন কানুন সবকিছুকে বুড়া বল মনে করেন অডিও রেকর্ডিং শুনছিলাম ওর এই ভগবানপুরে তোমার এই চন্ডী চন্ডী চন্ডীপুরে একটা জায়গা আছে গুরুগ্রাম বলে ওই জায়গাটা অঞ্চলে কার সাথে কথা বলতে বলতে ওখানে বলছে যে পুলিশ আমার কিছু ছিঁড়তে পারবে এখন ওই কি ভাষা বলেছে সেটা তো বস হয়তো তৃণমূলের নেত্রী বলেন তো নেত্রী যেভাবে বলেছেন ও তো আগে হল্লিক চাপ এখন ছোটি চাপে এই জন্য এই জিনিসটাকে রপ্ত করছে নেত্রীর ভাষাটাকে অ্যারাপ করছে তো ওই যে ছেঁড়াছিরির কথা উনি বলেছিলেন তো এই ছেঁড়াছিরির কথা উনি বলতে পারছেন দল ক্ষমতায় আছে বলে যেদিন দল ক্ষমতায় থাকবে না লোকে এত ছিঁড়বে উনি গুনতে পারবেন না তখন এই পরিস্থিতিটা তখন তৈরি হয়ে যাবে এই যেটা শুরু করেছে এরা আপনি বলুন তো সোম চক্রবর্তীকে দেখা যাচ্ছে যে একজনকে রাস্তায় ফেলে পিটাচ্ছে মারছে ধরছে তার একদম মানে যা তা তার বাপান্ত করছে তার কি পরিণতিটা কি হলো বাড়িতেই থাকলো কেউ কিছু গেল না ও বারাসাত কটে গেল পিপি ঘরে বসে বৈঠা করে বেল টেল নিয়ে চলে এলো বন্দি কনকারী আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা বই দেখিয়ে বলেছিলেন দীপক ঘোষের বই আছে মার্কেটে এই বইটা আপনারা সবাই পড়ুন রেজাল্ট কি হলো আমার বাড়িতে সময় পুলিশ চলে গেলো এই যে ভূমিকা পুলিশের বা প্রশাসনের একজনের ক্ষেত্রে একরকম অন্য জনের ক্ষেত্রে আরেক রকম এবং এই ডিস্টিংশনটা হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক দলকে কেন্দ্র করে যে শাসক দলের সাথে জড়িত না বিরোধী দলের সাথে জড়িত আমি বলছি তৃণমূলের একটা নিদর্শন আপনি দেখাতে পারবেন যে কোনো ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে গাড় ধরে পুলিশ তুলে নিয়ে গেছে বাড়ি থেকে

তো এরা এগুলো করছে একদম সোমন চক্রবর্তীকে আমি বলবো শুধুমাত্র দল ক্ষমতায় আছে গুনত কতগুলো আছে তারা পুরো সামগ্রিক এই রাজ্যের পরিস্থিতি এখন বলি বিষয়ে বারবার উঠে আসে অমৃতা সিমের বিরুদ্ধে জনস্বার্থ মামলা হয়েছিল যেন অমৃত পুলিশ তৃণমূলের সব চাকর এগুলো করা দলে নাম্বার বাড়ানোর জন্য এই জিনিসগুলো করে কোনো মানে আছে এগুলো মামলা করে এগুলো কে বুদ্ধি দেয় ভগবান দেন করি মামলা কোনো মাথা নেই মন্ডলীয় তখন কোনো লাভ হবে না হাইকোর্টের চিফ জাস্টিস ইজ দি মাস্টার অফ দি রোস্টার তো কি করে এগুলো করে আটকাবে বোকা বোকা রাজ্য কোনো মাথা নেই মন্ডলী দেখুন নির্বাচনের পর শুভেন্দু অধিকারী নেতৃত্ব নিয়ে একটা প্রশ্ন উঠেছিল নেতৃত্ব বলবো না সরাসরি অভিযোগ করেছিলেন না কোথাও কোথাও বাবু নাম করে বলেছেন দল চালায় না বাবু তো দল চালান না বাবু রাজ্যের বিরোধী দলের নেতা বাবু তো একবারে দল চালান না তো এগুলো নিয়ে পাল্টা পাল্টা যে আমি সুজন বাবু যে পাল্টা যে ওমানের জায়গা দিয়ে সুজন বাবু বলেছেন যে আমি সংগঠনের দায়িত্ব নেই। নিতেও চাই না ওমান দবিমান নয় যেটা এক সেটা উনি বলেছেন যে সংগঠনের তো উনি তো সংগঠন চালান না সংগঠন। সংগঠন তো দলের তার সভাপতি আছে জেলা সভাপতিরা আছে দলের ওর বাবা জেনারেল সিকিউরিটি অর্গানাইজেশন যে আছে তারা আছে সুজন তো সংগঠনের কেউ নন। তো এটা তো মানবেন যে বিজেপি নিছক একটা করলে যে সুজন বাবু যেভাবে মানে যে বাবু ভারতীয় জনতা পার্টির কর্মীদের একটা বিশাল আশার ভরসার জায়গা। তাদের কাছে বাবু একটা লড়াইয়ের প্রতীক তাদের কাছে শুভেন্দু অধিকারী একটা কি বলবো তোমাকে এই মুহূর্তে একটা ভারতীয় জনতা তৃণমূল বিরোধী আন্দোলনের প্রস্কার হয় শুভেন্দু অধিকারী নিয়ে কোনো সন্দেহ নয় কিন্তু শুভেন্দ্রবাবু তো শুভেন্দ্র কেউ না এই যে কথাগুলো দিলীপ বাবুেন্দ্র না একদম বাবু এইটা আমি বলতে পারবো সে দিলীপ বাবু দিলীপ বাবু দিলীপবুবু বাবুর উদ্দেশ্যে কথাগুলো বলেন কোথাও বললে নেতার নাম নিয়ে বলতেন বাবু বলেন নিয়ে কথাগুলো এগুলোকে নিয়ে পালতো মানুষ নির্বাচনে আট যে তারপরে অনেকে অনেক ধরনের কথা বলেন আবেগের বসে অনেকে কথা বলেন দিলীপ বাবু দলের পরীক্ষিত নেতা বাবু দলের এমন একজন নেতা যিনি দলে আঠারোটা সাংসদ হয়েছিল যে সময় সে সময় বাবু সভাপতি তো বাবু দলের একজন পরীক্ষিত সৈনিক লড়াকু মানুষ এবং আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ সবাই পরিশ্রম করেছে শুভেন্দু অধিকারী পরিশ্রম করেছেন সুকান্ত হজুমদার পরিশ্রম করেছেন দিলীপ ঘোষ পরিশ্রম করেছেন দেখুন পড়াশোনা সবাই করে রেজাল্ট তো সবাই ভালো হয় না এইটাই বলছি সেটা দলগত ভাবে যে আমাদের পর্যালোচনা যে বৈঠকটা আছে সে তারপর থেকে সেটা দল ডিসাইড করবে সেটা কিভাবে আমি আবারও বলছি আমি দলের সাংগঠনিক ভাবে এই বিষয়ে কথা বলার জায়গায় আমি নেই আমি এটা নিয়ে মন্তব্য তবে আপনার কি মনে হয় যে শুভেন্দু অধিকারীকে আরো বেশি সংগঠনের দায়িত্ব নেওয়া উচিত কি দল কি দেবে জানিনা আমাদের এগিয়ে এসে অন্তত বিজেপি ওটা আলাদা করে কর তাহলে দিলে না দিলে না শুভেন্দুবাবু ওটা এমনিই করেন শুভেন্দুবাবু এমনি যা করেন যথেষ্ট করেন যথেষ্ট করেন যেভাবে উনি কর্মী সমর্থকদের যে কোনো বিপদ আপদে সব থেকে আগে যে মানুষটাকে পাওয়া যায় সেটার নাম শুভেন্দু অধিকারী মানে আমি ওটা অন্যবাবু ছোট করে বলছি না সুকান্তবাবুও যথেষ্ট করেন সুকান্ত বাবু এমন একজন ব্যক্তি আমি খুব কম এমন মানুষজন দেখেছি একটা ফোন করলে উনি যদি ধরতে না পারেন আবার রিংব্যাক শুভেন্দ্রবাবু যেমন সুকান্তবাবুও ততটা অ্যাক্সেসেবল বাবু প্রচুর পরিশ্রম করেছেন যেহেতু উনি নির্বাচনে দাঁড়াননি তার জন্য যদি সুকান্তবাবু নির্বাচনে দাঁড়িয়েছেন ওনাকে কেন্দ্রতে কনসেপ্ট করতে হয়েছিল কিন্তু পরিশ্রমের জায়গা থেকে কর্মীদের পাশা থাকার ক্ষেত্রে শুভেন্দ্রবাবু সত্যি খুব কম এরকম বিকল্প আছে তো অবশ্যই দলের সভাপতি হিসাবে তিনি দলের বটভিক্ষ হিসাবে তিনিও যথেষ্ট দিলীপ বাবু সবাই অ্যাকসেসেবল শুভেন্দু অধিকারীর প্রতি কর্মী সমর্থকদের একটা অন্য একটা ভরসার জায়গা আছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই সুকান্তবাবুকে তো অবশ্যই সবাই খুব রেসপেক্ট করেন বা ওনার মতন ভদ্রলোক শিক্ষিত একজন দলের রাজ্য সভাপতি এটা যে কোনো দলের কাছে আসে কিন্তু এটা সুকান্ত বাবু আপনারা যে যে বিভাগ না না কোনো সব জায়গাতে বিশেষ করে মিডিয়ার খুব অস্বাভাবিক রোল আছে বলছি এই জায়গাটা যে এত একটা বিধা দ্বন্দ্ব তৈরি করার কোনো বিধা দ্বন্দ্ব নেই আমি ব্যক্তিগত স্তরে গিয়ে দেখেছি সুভেন্দ্রবাবু সুকান্তবাবু কতটা সম্মান করে দুজন দুজনের প্রতি কতটা পারস্পরিক সম্মান দুজন দুজনের প্রতি কতটা পারস্পরিক ভাবে একটা সংগঠন করে দুজন যথেষ্ট ভাব ভালোবাসা আছে সুকান্ত বাবু দিলীপ বাবু বাবু সবাই এটা ফালতু ভাসিয়ে দেওয়া হচ্ছে আর এই নিয়ে জানি না আমি এখানে উপনির্বাচন আমার এখানে কোথায় দুটো তো এস সি রিজার্ভ ক্যাটা জেনাগরিতে করি আর এর বাইরে যেখানে আমার জায়গার সাথে তারপর কোনো লেনা দিয়ে সেটা সেটা ভারতীয় জনতা পার্টি নেতৃত্ব আমি আবারও বলছি এগুলো আমার ফেরিয়ে না আমার চিন্তা করার বিষয় না আমি কাজ করে যাচ্ছি আমাকে দল যে যেভাবে কাজ করতে বলেছেন সেই সেইভাবে কাজ করে দিচ্ছি